তারপর কথা বলে। হ্যালো বন্ধুরা, নমস্কার, কেমন আছো সবাই? আশা সবাই ভালো আছে। চলে এসেছে নতুন ভিডিওর সাথে নতুন ব্লগ নিয়ে। আজকে আমাদের বাড়িতে ইতু পুজো হচ্ছে, সংক্রান্তির ঘট পূজা।
ইতু পূজার ব্রত।
যেহেতু অগ্রহায়ণ মাস শেষ, তাই পূজা হচ্ছে।
সময় বা কাল। অগ্রহায়ণ মাসে প্রত্যেক রবিবার এই পুজো করে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা।
অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর, নদী বা গঙ্গায় ইতু বিসর্জন দিতে হয়।
আর আমার ভিডিওটা দেখো সবাই, পাশে থাকো, সাথে থাকো, দেখে নাও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইবার করে দিও।
কুমারী ও সধবা সকলে এই ব্রত করতে পারে।
ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ অনেক অনেক।
ব্রতের বিধি ও বিধান। সিঁদুর, ফুল, দূর্বা, বেলপাতা, তিল, হরিতকি, ধূপ, দীপ, নৈবেদ্য, ফুল এবং ফল।
সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও। আর ভয়েস এটুকুই দিলাম, বাকিটা আপনারা দেখে নেবেন। ব্রত কথা হবে।
কার্তিক মাসের সংক্রান্তির দিন একটি বেশ পরিষ্কার সভার মাঝখানে ঘট বসিয়ে তার চারিদিকে ধান, হলুদ, মান ও কচু গাছ একটা করে বসাতে হয় হবে। এই সঙ্গে মটর, সর্ষে, শস্যনি, কলমি,
হনুমান এসে।
কাঠি কুঠি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম। এই কথা শুনলে কি হয়? নির্ধনে ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণ্যে শরণ হয়, অন্তিমকালে স্বর্গে যায়। অগ্রহায়ণ মাসে প্রত্যেক রবিবার এই পুজো করে। অগ্রহায়ণের সংক্রান্তির দিন পুকুর, নদী বা কথা বলবে, অপরজন কথা শুনবে। ব্রতকথা। এক রাজ্যে এক গরিব এর উম্ন আর ঝুমনো নামে দুটি মেয়ে ছিল। গেছে পিসে বলতে কোনো কালেই আমাদের কেউ নেই। ভয়ানক বনের মধ্যে তাদের খুব ভয় করতে লাগলো। একটা খুব বড় বটগাছ দেখা যাচ্ছে, চলো আমরা ওখানে আশ্রয় কাছে। দুজনে বটের গাছের সামনে পাড়ে ঘট বসিয়ে কি সব পুজো করছে। উম্ন ঝুমনো মেয়েগুলো ও তার ইতুর কাছে বর চেয়ে নাও। উম্ন ঝুমনো তখন ইতুর কাছে বর চাইলো। ইতু, এইবার তোমরা খুব ভক্তি করে ঘট নিয়ে বাড়ির দিকে যাও। তখন ঘট নিয়ে উম্ন ঝুমনো বাড়ির দিকে রওনা হলো। ইতু দেবী তাদের পথ দেখিয়ে দিলেন। বাড়িতে এসে পৌঁছালো। তাদের বাপ মা ভেবেছিল যে এতদিনে মেয়ে দুটি নিশ্চয় বাড়ি পেয়ে ফেলেছে। ওরা উম্ন ঝুমনো বাবা, আমরা যদি মরতুম তাহলে আজ তোমরা এত বড়লোক হতে। তখন তাদের বাপ মা আদর করে মেয়ে দুটোকে ঘরে ডেকে নিয়ে এলো। ইতু পূজা আরম্ভ করলো। বছর খানেকের মধ্যে বামুন বামুনির একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো। তখন তাদের আর আনন্দ ধরে মেয়েদের নিয়ে তারা মনে সুখে ঘর সংসার করতে লাগলো। যাওয়ার পর একদিন এক রাজপুত্র আর কৌটাল পুত্র দুই বন্ধু মিলে অনেক লোকজন সঙ্গে নিয়ে এ বামুনের বাড়িতে এক ভাঁড় জল দেখে রাজপুত্রের ভয়ানক রাগ হলো। কিন্তু কি আর করবে, ভাবলেন যেটুকু জল পাওয়া গেছে সেটুকু নস্কর সকলকে সেই সঙ্গে আছেন আমার বন্ধু কৌটাল পুত্র, আপনি ইচ্ছে করলে আমরা আমাদের দুজনকে দুটি মেয়ে দান করতে পারেন। বামুন চমৎকার সুযোগ, সে আর দেরি করলো না। গোধূলি লগ্নে উম্ন সঙ্গে মহারাজের আর ঝুমনোর সঙ্গে কৌটালের ছেলের বিয়ে হয়ে গেল। পরের দিন উম্ন ঝুমনোর ও শ্বশুরবাড়ি যাওয়ার সময় বামুনি বললেন, তোরা কি খেয়ে শ্বশুরবাড়ি যাবি? ঝুমনো উম্ন বলল, আমি এখন রাজার রানী, দাঁতখানি চালের ভাত আর মাগুর মাছের ঝোল ভালো করে রেঁধে দাও, আমি তাই খেয়ে পান চিবোতে চিবোতে হাতির পিঠে বসে শ্বশুরবাড়ি যাব। আর ঝুমনো বলল, আজ অগ্রহায়ণের রবিবার, ফলমূল নিরামিষ খেয়ে ইতু ঘট মাথায় নিয়ে আমি হাতির পিঠে চড়ে শ্বশুরবাড়ি যাব। শেষে দুজনকে শেষ পর্যন্ত দু বোনের এর যাওয়ার যাওয়ার খাবার ও দুই রকম ব্যবস্থা হলো। তারা খেয়ে দেরি দিয়ে যে তা যার স্বামীর সঙ্গে হাতির পিঠে চড়ে তাদের শ্বশুর বাড়ির দিকে রওনা হলো। উম্ন যে পথ দিয়ে যেতে লাগলো অত সব অমঙ্গলের চিহ্ন। আর ঝুমনো যে পথ দিয়ে যেতে লাগলো দেখতি অন্নপ্রাশন আরও নানা রকম পুজো পার্বণ। এইভাবে খবর পেয়ে বউ বরণ করতে এলো, অমনি রাজার বাড়ির সিংহ দরজাটা হুড়মুড় করে ভেঙে পড়লো। যুবরাজের মা অনেক বকাঝকা করে বউকে ঘরে তুললেন। এদিকে কোটাল পুত্রের মা বউ বরণ করতে এসে দেখলেন তাদের বাড়ির লোহার এ গারদগুলো সব সোনার হয়ে গেছে। কোটাল পুত্রের মা কোলে করে নতুন বউকে আদর করে ঘরে তুললেন। উম্ন রাজবাড়িতে আসার পর মদ্র যুবরাজের ধন ঐশ্বর্য বিষয় সম্পত্তি সব ক্রমে ক্রমে কোথায় চলে গেল। যুবরাজ একেবারে ভিখারি হয়ে পড়ল। কে কৌটালের বাড়ি ধন ঐশ্বর্য পরিপূর্ণ হয়ে সংসার একেবারে উথলে পড়তে লাগলো। সারা দেশে প্রচার হয়ে গেল যে কোটাল পুত্র এক খুবই সুলক্ষণাযুক্ত ও মেয়েকে বিয়ে করে এনেছে। তাদের খুব চটে গেলেন। সে একদিন ঘাতককে ডেকে বললেন, এই দণ্ডে উম্নকে কেটে তার রক্ত এনে ঘাতক গেল। আর বামুন, আমি অন্ধ হয়ে গেলুম, আমি কিছুতে সেখানে যাব না। যাই হোক, রাজবাড়ির লোকেরাও তাকে জোর করে ধরে আনলো। সে উম্নকে উম্নর কাছে আসতে উম্ন তাকে বলল, তখন তার আঠেরো ছেলে বেঁচে ওঠার আর আর কথা শুনে আবার তোমার বুড়ি তার আঠেরো ছেলে আর নিজের চোখ ফিরে পেল। এরপর হাড়িমি চারিদিকে বলতে বেড়াতে লাগলো যে রানীমা অন্য ইতু পূজার কথা শুনে সে আবার তার সব ফিরে পেয়েছে। তখন থেকে দেশ শুদ্ধ সকলে ইতু পূজা করে আনন্দে বসবাস করতে লাগলো। হয়ে গেল। হ্যাঁ, উপসংহার। এই এই ব্রত করলে মেয়েরা সমস্ত সুখ সম্পদের অধিকারী হয়ে থাকে।
ঘর Subir ঘরে।
হয় না।